আরে আবেগ না, আমার নিজের চোখেই বিশ্বাস হচ্ছে না। কোথায় হারিয়ে গিয়েছিলি বলতো? শেষে কলকাতা ছাড়িয়ে সুদূর লখনৌতে দেখা, কি বলিস?
তুই সত্যিই এখানে? উফ, ভাবা যায়!
পিকু দেখো, এটা আমার সেই ছোট্টবেলার বন্ধু আবেগ। স্কুলের দিনগুলো কত মজা করতাম আমরা। সুজাতা মিসকে মনে আছে?
আর বাটুলদা?
পিকু, পরিচয় করিয়ে দিই, এ হলো আমাদের চার মূর্তির এক মূর্তি। তখন আমাদের বিয়েতে আসতে পারিনি গো।
ঠিক সেই সময়ে আমার স্ত্রী শ্রাবণী এসে পৌঁছালো। এখন আমার আলাপ করানোর পালা। কিন্তু বন্ধুর নামটা যেন কি ছিল? খুবই লজ্জাজনক ব্যাপার। প্রচণ্ড উত্তেজনার মাঝেও আমি তার নাম মনে করতে পারছিলাম না। অস্বস্তি এড়াতে আমি তাকে আমার স্ত্রীর সঙ্গে পরিচয় করানোর ঝুঁকিটা আর নিলাম না। সৌভাগ্যবশত সুবিমলের আমার নাম ভুলে যাওয়ার রোগটার কথা অজানা ছিল না। সে নিজেই নিজের পরিচয় দিয়ে আমাদের পঁচিশ বছরের বন্ধুত্বকে আরও মধুর ও শক্তিশালী করে তুলল।